প্রিয় নবী প্রেমিক ভাইয়েরা, মারহাবায়া মুস্তাফা, মারহাবায়া মুস্তাফা। জশ্নে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারের আয়োজন হতে চলেছে পনেরোশতম আয়োজন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল শরীফে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মা আমিনার কোল জুড়ে এ বিশ্বধরায় রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরিত হয়েছেন। তিপ্পান্ন বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কায় কাটিয়েছেন। এরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে হিজরত করেছেন পবিত্র মদিনাতুল মুনাওয়ারায়। মদিনা মুনাওয়ারায় হিজরতকে কেন্দ্র করে হিজরি সনের প্রবর্তন হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সেই তারিখ গণনায় এখন আমরা পৌঁছেছি চোদ্দোশো সাতচল্লিশ হিজরিতে। তিপ্পান্ন বছর আর এদিকে চোদ্দোশো সাতচল্লিশ, দুটোর যোগফল হচ্ছে পনেরোশত বছর। তাই এবারের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। জশ্নে বিলাদত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশতম উদযাপন হচ্ছে। আমরা সর্বত্র সর্বত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার ভালোবাসা, প্রেম এবং শুভাগমনের বার্তা পৌঁছে দেব। আসুন আগামী বারোই রবিউল আউয়াল রোজ শনিবার ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঐতিহাসিক জশ্নে জুলুসের অংশগ্রহণ করে ইতিহাসের সাক্ষী হই। আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় ষোলো শহর আলমগীর খানকা শরীফ থেকে আওলাদ রসুল পীর বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবের শাহ মুদ্দাজিলহুল আলীর নেতৃত্বে লাখো লাখো নবী প্রেমিকের ঢল নামবে জশ্নে জুলুসে। এইটি কেন উদযাপন হয়? উত্তর একটি, আল্লাহর মহান নিয়ামতের শুকর আদায় করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত, যার কৃতজ্ঞতা, যার শুকর আদায় করা আল্লাহ কোরআন নাজিল করে আমাদের উপর ফরজ করে দিয়েছেন। তাই ফরজ শুকর আদায়ের জন্য আসুন আমরা ঐতিহাসিক জশ্নে জুলুসে অংশ নেব, সবার কাছে পৌঁছে দেব মাওলায়া সল্লি ওয়াসাল্লিম দা ইমান আবাদা আলা হাবিবিকা খয়রুল খলকি কুল্লিহিমি। মারহাবা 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 ইয়া মুস্তাফা ইয়া রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।